নমস্কার, আপনারা দেখছেন ASM Bangla online YouTube channel. 25,753 জন চাকরিহারার তথ্য সংগ্রহের কাজ শুরু করলো এবার সিবিআই। আদালতের নির্দেশ মেনেই এই পদক্ষেপ। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক শুনেছেন। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। বন্ধুরা, সিবিআই সূত্রে খবর, নিয়োগ সংক্রান্ত 7টি তথ্য সংগ্রহ করার কাজ শুরু করে দিয়েছে এবার সিবিআই। বেশ কিছু ক্ষেত্রে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের এই সংক্রান্ত নথি জমা দিতে বলা হয়েছে। নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত হয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরিহারা শিক্ষক এবং শিক্ষিকাদের তথ্য সংগ্রহের কাজ শুরু করে দিল এবার সিবিআই। সম্প্রতি এই সংক্রান্ত বিষয়ে উদ্যোগী হয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। বেশ কিছু ক্ষেত্রে আবার চাকরিহারা শিক্ষক শিক্ষিকা তথা শিক্ষাকর্মীদেরও তলব করা হচ্ছে বলে সিবিআই সূত্রে খবর। ইতিমধ্যে উত্তরবঙ্গের বেশ কিছু শিক্ষককেও জেরা করা হয়েছে। এক্ষেত্রে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত অভিযোগে অভিযুক্তদের তলব থেকে শুরু করে তথ্য সংগ্রহ করা হচ্ছে সিবিআইয়ের নিজাম প্যালেসের দপ্তর থেকে। সূত্রের খবর, নিয়োগ সংক্রান্ত 7টি তথ্য সংগ্রহ করার কাজ শুরু করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। বেশ কিছু ক্ষেত্রে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের এই সংক্রান্ত নথি জমা দিতে বলা হয়েছে। কিছু ক্ষেত্রে নিজ উদ্যোগেই সিবিআই এই তথ্য সংগ্রহের কাজ শুরু করেছে। 2016 সালে শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ সংক্রান্ত এসএসসি পরীক্ষা থেকে শুরু করে চাকরি পাওয়া পর্যন্ত যাবতীয় নথি সংগ্রহ করা হচ্ছে। সহকারী শিক্ষক পদে চাকরি প্রাপকদের এসএসসির তরফ থেকে দেওয়া অ্যাডমিট কার্ড সংগ্রহ করেছে সিবিআই। পাশাপাশি পরীক্ষার রেজাল্ট, ইন্টারভিউ এবং শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শংসাপত্র, চাকরির নিয়োগপত্র, পর্ষদের তরফ থেকে পাওয়া নিয়োগপত্র, জয়নিং রিপোর্ট, ডিআইয়ের নিয়োগপত্র এবং স্কুল থেকে পাওয়া বেতনের স্টেটমেন্ট সংগ্রহ করার কাজ শুরু করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। দুর্নীতির অভিযোগে 2016 সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ার পুরো প্যানেলটিই বাতিল করেছিল kolkata high court। তাতে চাকরি যায় 25,753 জন শিক্ষক ও শিক্ষাকর্মীর। বন্ধুরা, কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চের রায়ে চাকরি গিয়েছিল যাদের, তাদের চাকরি আপাতত বহাল রেখেছে Supreme Court. তবে আপাতত এ ব্যাপারে হাইকোর্ট যে রায় দিয়েছিল তাতে স্থগিতাদেশ দিয়ে দেশের শীর্ষ আদালত জানিয়ে দিয়েছিল আগামী 16 জুলাই এই সংক্রান্ত পরবর্তী শুনানি হবে। প্রমাণিত অযোগ্যদের বেতনের টাকা ফেরতের রায়েও অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে প্রধান বিচারপতি বেঞ্চ। আপাতত এই সংক্রান্ত পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে আগামী 16 জুলাই, অর্থাৎ লোকসভা ভোটের ফল প্রকাশের 1 মাস 12 দিন পর আবার এই শুনানি হবে। তবে কলকাতা হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দিলেও Supreme Court জানিয়েছে হাইকোর্টের রায় ভুল ছিল না। তবে পাশাপাশি দেশের Supreme Court জানিয়েছে অবৈধ নিয়োগ নিয়ে মামলায় এখনও তদন্ত চালিয়ে যেতে পারবে সিবিআই। আর তাই এবার শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগ প্রক্রিয়া নিয়ে যাবতীয় তথ্য নথি সংগ্রহের কাজ শুরু করেছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। যাই হোক, এখন এ পর্যন্তই। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।